মহান মে দিবস উপলক্ষে রাজধানীতে সকাল থেকে রয়েছে rally সহ নানা আয়োজন। সকালে মানিক মিয়া এভিনিউয়ে rally তে যোগ দেন শ্রম উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। মহান মে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস উপলক্ষে আয়োজিত rally র শুরুতে বেলুন ও পায়রা উড়িয়ে এর উদ্বোধন করেন তিনি। উপদেষ্টা বলেন, শ্রমিকদের অধিকার নিশ্চিতে অন্তর্বর্তীকালীন সরকার যে প্রক্রিয়া শুরু করতে পেরেছে তাতে একটি বড় প্রভাব সৃষ্টি হবে। মালিক শ্রমিক এক কাতারে দাঁড়ালেই সমাজের চিত্র বদলে যাবে। এম সাখাওয়াত হোসেন আরও বলেন, আইএলওতে গিয়ে দেখা গেছে গত 20-30 বছরে শ্রমিকদের বেতন সহ নিরাপত্তা ব্যবস্থা খুব নাজুক হয়ে গেছে। অন্তর্বর্তীকালীন সরকার শ্রমিকদের অধিকার নিশ্চিতের পাশাপাশি সার্বিক অবস্থার পরিবর্তনের চেষ্টা করছে।
অনেক মালিকের গাফিলতি আছে, অনেক মালিক এই শিল্পকে অনেক আগিয়ে নিয়ে গেছে। তো কাজেই মালিক মজদুর এক না হওয়া পর্যন্ত একটা ভালো পরিবেশ তৈরি হয় না, যেটা সরকারের তরফ থেকে আমরা চেষ্টা করছি। এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রচেষ্টাই হচ্ছে হিউম্যান রাইট এবং মজদুরের ন্যায্য দাবি এবং ন্যায্য পাওনা, দাবি করার জন্য না লাগে, সে তার ন্যায্য পাওনাটা যেন পায়, মাসের শেষে তার বেতনটা যেন পায়, তার বেতন ভাতা যেন পায়।